অষ্টধাতুর অভিশাপ। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখো, যাতে নতুন ভিডিও আপলোড হলেই তুমি সবার আগে দেখতে পাও। এই গল্পটি পূর্ব বর্ধমান জেলার একটি বহুল প্রচলিত লোককথা এবং স্থানীয় মানুষের অভিজ্ঞতা থেকে অনুপ্রাণিত। অয়ন সেন একজন ৩০ বছর বয়সী লেখক ও রহস্য অনুসন্ধানী, যার কাজ হল যুক্তির নিরিখে অলৌকিকতার মুখোশ খোলা। ভৌতিক বিষয়বস্তুতে তার বিশ্বাস নেই, কিন্তু আগ্রহ সীমাহীন। তার প্রতিটি লেখাই শুরু হয় আমি ভূত মানি না দিয়ে, কিন্তু শেষ হয় এক নতুন প্রশ্নচিহ্ন নিয়ে। সেপ্টেম্বর মাসের শেষ দিক, বর্ষার শেষে বাতাসে ভিজে মাটির এক মিষ্টি গন্ধ, কিন্তু সেই গন্ধে মিশে আছে কিছু পুরনো স্যাঁতস্যাঁতে ভাব। অয়ন তার গবেষণার জন্য একটি নতুন ক্ষেত্র খুঁজছিল। তখনই তার হাতে আসে শান্তিপুর গ্রামের একটি জমিদার বাড়ির কাহিনী। এই জমিদার বাড়িটি প্রায় ২০০ বছরের পুরনো, যার মালিক ছিলেন দেবেন্দ্র নারায়ণ রায়। বাড়িটি গত ৫০ বছর ধরে তালাবন্ধ, কিন্তু স্থানীয়দের বিশ্বাস এটি পরিত্যক্ত নয়, বরং কিছু একটা এর ভেতরে পাহারা দেয়। এই বাড়ির প্রধান আকর্ষণ ছিল অষ্টধাতুর লক্ষ্মী গণেশ মূর্তি, যা একসময় এই অঞ্চলের সবচেয়ে মূল্যবান সম্পদ ছিল। প্রায় এক শতাব্দী আগে সেটি চুরি যায় এবং তারপর থেকেই শুরু হয় অলৌকিক ঘটনা। অয়ন একটি অচেনা পুরনো চিঠি পেল। প্রেরকের নাম নেই, শুধু লেখা, শান্তিপুর রায় জমিদার বাড়ি, সন্ধানে এসো, যা খুঁজছ তা যুক্তি দিয়ে নয়, নীরবতা দিয়ে পাবে। ঘড়ি যখন রাত ৩:১৫ দেখাবে তখন দরজা খুলে যাবে। অয়ন প্রথমে হাসল, সস্তা গল্প ফাঁদার প্রচেষ্টা, কিন্তু ৩:১৫ এই নির্দিষ্ট সময়টা তাকে ভাবাল। সে ঠিক করল জমিদার বাড়ির রহস্য উন্মোচনের চ্যালেঞ্জ নেবে। অয়ন শান্তিপুর পৌঁছাল তার পুরনো জিপগাড়ি নিয়ে। গ্রামের শেষ প্রান্তে বিশাল একটি দিঘির পাশে বাড়িটি দাঁড়িয়ে। বিশাল প্রবেশদ্বার শ্যাওলা আর লতাগুল্মে ঢাকা। বাড়িটির স্থাপত্যে একসময়কার সমৃদ্ধির ছাপ স্পষ্ট, কিন্তু এখন তা কেবল জীর্ণতা আর ধ্বংসের প্রতীক। চারপাশ অসম্ভব নীরব, গাছের পাতা নড়ার শব্দও নেই। লোকেরা অয়নকে দেখে দূরে সরে গেল। একজন বৃদ্ধ পানের দোকানে বসেছিল। অয়ন তাকে জিজ্ঞেস করল, জমিদার বাড়িটা? বৃদ্ধ ফিসফিস করে বলল, ওখানে যেও না বাবু, দেবেন্দ্রনারায়ণের রায়ের অভিশাপ। ওটা অষ্টধাতুর মূর্তি নয়, ওটা এক ক্ষুধার অভিশাপ। যে ভেতরে যায় সে আর আলোর মুখ দেখে না। অয়ন হাসল, আমি শুধু দুদিনের জন্য কাজ করতে এসেছি। বৃদ্ধ সতর্ক করল, বাড়িটি বাইরের তালা দিয়ে বন্ধ, কিন্তু ভেতর থেকে খোলা। ভেতরে কেবল একটা নিয়ম চলে, দিনের আলো থাকতে থাকতেই বেরিয়ে এসো, আর রাতের বেলা কোনো শব্দ করো না। অয়ন সেই তালা ভাঙল না। সে দেখল বিশাল দরজার একটা প্যানেল সামান্য ভেতরের দিকে চাপা, সহজেই সেখানে ঢোকা যায়। সে তার লণ্ঠন, ক্যামেরা ও ব্যাগ নিয়ে ভেতরে প্রবেশ করল।
ভেতরের পরিবেশ বর্ণনা করা কঠিন। বাতাস যেন স্থির, ভারী। প্রতি নিঃশ্বাসে স্যাঁতস্যাঁতে ধুলো আর পুরনো কাঠের গন্ধ। ঘরগুলো বিশাল, কিন্তু আসবাবপত্র সবই পচে গেছে বা ইঁদুরের খাদ্য হয়েছে। অয়ন দেখল মেঝেতে তার পায়ের ছাপ স্পষ্ট হচ্ছে না, যেন মেঝেতে একটি অদৃশ্য স্তর পাতা রয়েছে। সে সবচেয়ে কম ভাঙা একটি ঘর বেছে নিল। ঘরের মাঝখানে একটি বিশাল ডাইনিং টেবিল। টেবিলটি ঘিরে 10টি চেয়ার। অদ্ভুতভাবে চেয়ারগুলোতে ধুলো নেই, যেন কেউ সেগুলো নিয়মিত ঝেড়ে রাখে। অয়ন তার ক্যামেরা সেট করল, কিন্তু অদ্ভুতভাবে তার স্মার্টফোন এবং ক্যামেরা দুটোই সিগন্যাল হারাল, যেন এই বাড়িটির সাথে বাইরের জগতের কোনো সংযোগ নেই। অয়ন কাঁধ ঝাঁকল। পুরনো বাড়ির দেয়াল হয়তো মোটা। সন্ধ্যা নেমে এলো। কেরোসিনের লণ্ঠন জ্বালিয়ে অয়ন ঘরের কোণে একটি আরাম কেদারায় বসল। এখন রাত ৮টা। অয়ন তার ডায়েরি খুলল। চারপাশ শুধুই নীরবতা। এই নীরবতা যেন সাধারণ নীরবতা নয়, এটি নিঃশব্দের একটি ভারী দেয়াল, যা প্রতি মুহূর্তে অয়নকে চাপ দিচ্ছিল। রাত যত বাড়তে লাগল, অয়নের অস্বস্তি তত বাড়তে লাগল। রাত ১০টা। বাইরে ঝিঁঝি পোকার ডাক থাকার কথা, কিন্তু কোনো শব্দ নেই, বাতাসও চলাচল করছে না। অয়ন টেবিলটি ভালো করে দেখল। কাঠের কাজ অসাধারণ, প্রতিটি কোনায় খোদাই করা রয়েছে লতা আর ফুলের নকশা। কিন্তু একটি কোণা যেন হঠাৎই তার দৃষ্টি আকর্ষণ করল। সেখানে খোদাই করা রয়েছে একটা মানুষের মুখ, যার চোখ দুটো যেন গভীর শূন্যতা বহন করছে। অয়ন লণ্ঠনটা উঁচিয়ে ধরল। সে দেখল সেই মুখটির চোখ থেকে নাকের ডগা পর্যন্ত একটি শুকনো রক্তের দাগ, পুরনো কালো হয়ে যাওয়া রক্ত। অয়ন দ্রুত মাথা ঝাঁকল, হয়তো লাল রং ফিকে হয়ে গেছে। রাত ১১টা ৩০। অয়ন তার ডায়েরি লিখতে পারছিল না। প্রতিটি লেখার শব্দ তার নিজের কানেই খুব জোরে বাজছিল। নীরবতা যেন শব্দকে শোষণ করে নিচ্ছে না, বরং শব্দকে ১০ গুণ করে ফিরিয়ে দিচ্ছে। হঠাৎই অয়ন শুনল টেবিলের ওপরে কিছু একটা গড়িয়ে গেল। শব্দটা খুব হালকা, কিন্তু এই নিঃশব্দে যেন তা কামানের গোলার মতো শোনাল। সে দ্রুত লণ্ঠন নিয়ে টেবিলের দিকে তাকাল, কিছুই নেই। সে চেয়ারগুলোর দিকে মনোযোগ দিল। চেয়ারগুলো সব টেবিলের দিকে মুখ করে, কিন্তু একটি চেয়ার অন্যগুলো থেকে সামান্য পিছিয়ে, যেন সেখানে বসে থাকা কেউ এইমাত্র উঠে গেছে। অয়ন খুব সাবধানে নিঃশব্দে সেই চেয়ারের দিকে এগোল। সে ধীরে ধীরে চেয়ারটি স্পর্শ করল। কাঠটা ছিল হিমশীতল, কিন্তু তার মনে হল যেন সে কিছুক্ষণ আগে কোনো উষ্ণ বেহের স্পর্শ পেল। সে আরও একটি জিনিস লক্ষ্য করল। ডাইনিং রুমের ঠিক কোণে বিশাল একটি দেয়াল ঘড়ি। ঘড়িটি বহু বছর ধরে বন্ধ, কাঁচে ধুলোর আস্তরণ, কিন্তু অয়ন স্পষ্ট দেখল ঘড়িটির লম্বা পেন্ডুলামটি খুব সামান্যভাবে দুলছে। অয়ন থমকে গেল। বাতাস নেই, বাড়ি বন্ধ, তবে পেন্ডুলাম কেন দুলছে? অয়ন ঘড়িটির কাছে গেল, ধুলো সরাল। কাঁটা স্থির হয়ে আছে রাত ৩টে ১৫ মিনিটে। চিঠির কথা মনে পড়ল, ঘড়ি যখন রাত ৩টে ১৫ দেখাবে তখন দরজা খুলে যাবে।
অয়ন লণ্ঠনটি ঘড়ির ওপরে রাখল। সে দেখল ঘড়ির কাঠের কাঠামোয় একটি ছোট খোদাই করা লেখা, অষ্টধাতু আমার রক্তে মিশেছে। তুমি যদি নীরবতা না বোঝো, তাহলে তোমার রক্ত আমার সাথে মিশে যাবে। অয়ন দ্রুত তার ডায়েরি খুঁজে বের করে জমিদার দেবেন্দ্র নারায়ণের কাহিনীটা মনে করার চেষ্টা করল। লোককথা অনুযায়ী দেবেন্দ্র নারায়ণ খুব নিষ্ঠাবান ছিলেন, কিন্তু যখন তার অষ্টধাতুর মূর্তি চুরি যায়, তখন তিনি অভিশাপ দেন যে যিনি এই চুরি করেছেন তার বংশের কেউ এই বাড়িতে রাতে থাকতে পারবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, মূর্তির বিনিময়ে এই বাড়িতে দেবতাকে শব্দ বলি দেওয়া হয়। এই বাড়ির নীরবতাই তার পূজা। অয়ন হাসল, শব্দ বলি? কিন্তু তার হাসি মিলিয়ে গেল যখন সে শুনল তার ঠিক কানের পাছে কেউ যেন চাপা শ্বাস ফেলল, বাতাস বের করে দেওয়ার শব্দ। অয়ন দ্রুত পেছনে ফিরল। কেউ নেই, কিন্তু সে অনুভব করল তার কানের কাছটা অস্বাভাবিক ঠান্ডা, যেন কোনো হিমশীতল মুখ তার কাছে ঝুঁকেছিল। অয়ন স্থির হয়ে এক কোণে বসে আছে। সে এখন আর শব্দ করতে ভয় পাচ্ছে না, বরং নিঃশব্দ থাকতে ভয় পাচ্ছে। তার মনে হচ্ছে যদি সে কোনো শব্দ করে তাহলে এই নীরবতা ভেঙে যাবে আর কিছু একটা বেরিয়ে আসবে। হঠাৎই উপরে দোতলায় সে একটি পায়ের শব্দ শুনল। পুরনো কাঠের মেঝেতে ভারী জুতোর শব্দ, যেন কেউ ধীরে ধীরে এক ঘর থেকে আরেক ঘরে হেঁটে যাচ্ছে। শব্দটা থেমে গেল ঠিক অয়নের মাথার ওপরের ঘরে। এবার শব্দটা অন্যরকম হল। দোতলার ঘর থেকে ভেসে এলো এক চাপা ভারী নিঃশ্বাস ফেলার শব্দ, যেন কেউ গভীর শ্বাস টানছে। ধীরে ধীরে নিঃশ্বাসের শব্দটা আরও জোরালো হল। অয়ন স্পষ্ট শুনতে পেল সেই নিঃশ্বাসটা এখন তার নাম ধরে ডাকছে, অয়ন, অয়ন। স্বরে কোনো রাগ বা হুমকি নেই, কেবল গভীর শীতল ক্ষুধা। অয়ন দ্রুত তার লণ্ঠন উঁচিয়ে দোতলার সিঁড়ির দিকে তাকাল। সিঁড়িটা ঘন অন্ধকারে ঢাকা। সে টর্চ লাইট জ্বালানোর সাহস পেল না। যদি আলো জ্বালায় তাহলে সে তার নীরবতার অঙ্গীকার ভেঙে দেবে। সে উঠে দাঁড়াল। না, এই স্রেফ মনের ভুল, পুরনো বাড়িতে এমন হয়। 3টে বাজল, আর মাত্র 15 মিনিট বাকি। পেন্ডুলামটি তখনও দুলছে, তবে এবার দুলছে দ্রুত গতিতে, যেন ঘড়িটি সচল হচ্ছে। অয়ন লক্ষ্য করল ডাইনিং টেবিলের 10টা চেয়ারের মধ্যে 9টি চেয়ার টেবিলের দিকে মুখ করে আছে, কিন্তু সেই একটা চেয়ার যেটা আগে সামান্য পিছিয়ে ছিল সেটি এখন পুরোপুরি ঘোরানো। সেটি অয়নের দিকে মুখ করে আছে। অয়ন এবার আর স্থির থাকতে পারল না। সে বুঝতে পারল এই নীরবতা তাকে পাগল করে দেবে। সে সিদ্ধান্ত নিল তাকে 3:15-র রহস্য ভেদ করতেই হবে। সে তার লণ্ঠনটি নিয়ে সেই চেয়ারের দিকে এগিয়ে গেল। সে চেয়ারটি হাত রাখল। এবার আর কোনো উষ্ণতা নেই, শুধু হিম শীতল কাঠ। সে চেয়ারটি টেনে টেবিলের কাছে নিয়ে এলো। যেই সে এটি রাখল, তমরিহার কানের পাশে একটি ফিসফিসানি শুনল, নীরবতা ভাঙলে ঘড়ির কাঁটা তখন 3:14। অয়ন দ্রুত ঘড়িটির কাছে ফিরে গেল। পেন্ডুলাম পাগলের মতো দুলছে, কাঁটাগুলো দ্রুত এগিয়ে যাচ্ছে। 3:14, 3:14 মিনিট 30 সেকেন্ড। হঠাৎ ঘড়ির কাঁচটা ভেঙে গেল। ঝনঝন শব্দে নীরবতার দেয়াল ভেঙে খান খান হয়ে গেল। অয়ন ভয়ে পিছিয়ে গেল। সেই মুহূর্তে দোতলা থেকে দ্রুত পায়ে হেঁটে আসার শব্দ এলো। শব্দটা সিঁড়ির দিকে এগিয়ে আসছে। অয়ন টর্চ লাইট জ্বালে দিল। তীব্র আলোয় সিঁড়ি আলোকিত হল, কিন্তু সিঁড়িতে কেউ নেই। শুধু কাঠের সিঁড়ির প্রতিটি ধাপে লাল রঙের ছোপ, শুকনো রক্তের দাগ। অয়ন দ্রুত ঘড়ির দিকে তাকাল। কাঁটা স্থির হয়েছে 3:15 মিনিটে। ঠিক তখনই বন্ধ থাকা পেছনের দরজাটা খোলার শব্দ এলো। একটা চাপা আর্তনাদ করে দরজাটা খুলে গেল। অয়ন পিছনে ফিরল। দরজার ওপাশে জমাট অন্ধকার, কিন্তু সেই অন্ধকারের মাঝখানে অয়ন দেখল সেই অষ্টধাতুর মূর্তিটি, লক্ষ্মী গণেশ, যেন তার দিকে তাকিয়ে আছে। কিন্তু মূর্তির চোখ নেই, শুধু দুটো গভীর গর্ত, আর মূর্তির ঠোঁটের কোনায় লেগে আছে এক ফোঁটা রক্ত। তুমি অষ্টধাতু? অয়ন ফিসফিস করে বলল। অন্ধকার থেকে ভেসে এলো সেই শীতল স্বর, না, অষ্টধাতু হল আটটি জীবন, আমার পূজার জন্য আটজনের নীরব আত্মত্যাগ। তুমি এসেছ নবম বলির জন্য। অয়ন দেখল ডাইনিং টেবিলের 10টা চেয়ারের মধ্যে একটি চেয়ার খালি ছিল, যে চেয়ারটিকে সে মাত্রই সরিয়েছে। বাকি 9টি চেয়ারে আবঝা ছায়ামূর্তি বসে আছে। তারা সবাই অয়নের দিকে তাকিয়েছিল। তাদের চোখগুলো ছিল রক্তশূন্য। তাদের মধ্যে একজন, সবার থেকে পুরনো চেহারার, সে দেবেন্দ্রনারায়ণ রায়। সে তার শূন্য হাতে সেই অষ্টধাতুর মূর্তিটি তুলে ধরল।
আমার অভিশাপ নয়, এটা আমার প্রার্থনা, নীরবতার প্রার্থনা। যখন তুমি শব্দ করেছ, তখন তুমি নিজেকে দান করেছ। অয়ন পালাতে চাইল, কিন্তু তার পা মাটি থেকে নড়ল না। সে স্পষ্ট শুনল তার বুকের হৃৎস্পন্দন থেমে গেল। তার শরীর থেকে জীবন যেন শুষে নিচ্ছিল সেই নীরবতা। অয়ন চিৎকার করতে চেয়েছিল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হল না। কেবল তার ঠোঁটে একটি শীতল হাসি ফুটল, যা ছিল গভীর শূন্যতার প্রতীক। পরের দিন সকালে শান্তিপুরের লোক দেখল জমিদার বাড়ির মূল দরজা বাইরে থেকে তালাবন্ধ। গ্রামের লোক জানে ভেতরে সব নীরব। তারা গুঞ্জন করে দেবেন্দ্রনারায়ণ রায় তার অষ্টম অতিথি পেয়েছেন। বছরখানেক পর একজন নতুন গবেষক এই বাড়ির রহস্য জানতে এলো। তার হাতেও একটি চিঠি। শান্তিপুর রায় জমিদার বাড়ি, সন্ধানে এসো, যা খুঁজছ তা যুক্তি দিয়ে নয়, নীরবতা দিয়ে পাবে। এবং নতুন গবেষক দেখল ডাইনিং টেবিলের চেয়ারে এবারও শুধু ৯ জনের ছায়া, এবং টেবিলের সেই রক্তমাখা মুখটা এবার অন্যরকম দেখতে, অনেকটা অয়ন সেনের মতো।
অষ্টধাতুর অভিশাপ চলতেই থাকে, কারণ প্রতিবারই এক প্রহরী তার নীরবতা ভেঙে এক নতুন যাত্রার সূচনা করে। বন্ধুরা, শান্তিপুরের এই জমিদার বাড়ির নিঃশব্দ রহস্য নিয়ে আপনাদের কি মনে হয়? বাস্তবেই কি এমন নীরবতার অভিশাপ থাকতে পারে? যদি এই গল্পটি আপনার গায়ের লোম খাড়া করে দিয়ে থাকে, তবে কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। আর অবশ্যই আমাদের চ্যানেলের পরবর্তী রহস্যময় যাত্রার সঙ্গী হতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। আপনাদের সহযোগিতা আমাদের এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে দেবে। ধন্যবাদ।